কোনো সাধারণ ফল নয় রে লা, এ হলো বড় লোকীদের ফল, ড্রাগন ফল, লাল টুকটুকে ড্রাগন ফল। দেখেছো কেমন মজা? খাইলে একদম পুরো রসে টুপটুপ। এটা সবাই খেতে পারে না রে লায়লা, দম থাকা লাগে, সবাই খেতে পারে না, পকেটে টাকা থাকা লাগে। টাকা থাকলেও আবার সন্দেশ খাওয়া যায় না, মন থাকা লাগে, বুঝেছো লায়লা?
বুঝেছো লায়লা?
এগুলো আমরা প্রতিদিন খাই রে লায়লা, তোরাও খাস। আজকের মতো বাই বাই, ভালো থাকিস, মনে রাখিস রে লায়লা, এটা সাধারণ ফল নয় রে লা।